দিশা লাগিল রে, বাক্কা দিনের পরে কিসা লাগিল রে, দিশা লাগিল রে, ওরে দিশা লাগিল রে। হাসন রাজা বাক্কা দিনের পিছে দিশা লাগিল রে। হাসন রাজা দেখিয়া আমায় কত সুন্দর লাগিল রে, দিশা লাগিল রে, বাক্কা দিনের পিছে দিশা লাগিল রে। কি আজব ঘটনা, হাসন হাসন রাজা দেখতে কতই সুন্দর, তোমায় দেখিয়া হইলা পাগল দেব দুনিয়া, হায় হায় নেশা লাগিল রে। হাসন রাজা দেখিয়া আবার হায় হায় করি রে। হাসন রাজা দেখিয়া সুন্দর, হাসন রাজা কতই সুন্দর, গোর বাড়ি বানাইলাম না রে হাসন রাজা, হায় রে দিশা লাগিল রে। হাসন রাজা দেখিয়া আবার দিশা লাগিল রে।